আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি একটু ভালো আছি। এতদিন আসতে পারি নাই, এত পরিমাণ অসুস্থ হয়েছিলাম, কি বলবো। আমি যে রাইয়ানকে সামলাবো এটাই পারি না, খুবই অসুস্থ হয়ে গেছিলাম হঠাৎ করে। আর এখন একটুখানি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। সুস্থতা আল্লাহর বড় দেওয়া বড় নিয়ামত। এখন খুব ভালো লাগতেছে যে এখন সুস্থ আছি। তারপরেও পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠি নাই, মানে হাঁটতে গেলেই মনে হয় আমি পড়ে যাব এরকম। আজকে অবশ্য সকালে উঠছি, উঠে দেখি যে কুয়াশা। আসলে এই জায়গাটা যে এত পরিমাণে কুয়াশা, কি বলবো, খুবই কুয়াশা, কিচ্ছু দেখা যাইতেছে না। এই যে এই ঠান্ডার দিনে একটাই সমস্যা, সেটা হলো সকালে উঠলেই অসুস্থ হয়ে যায়। তারপরেও উঠি, কারণ উঠলে ভালো লাগে। সকালে উঠে যদি হাঁটাহাঁটি করা যায় অনেকটাই ভালো লাগে। এই যে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। আর এদিক দিয়ে ভুট্টাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে আর কয়টা দিন গেলে এত পরিমাণ গরম আসবে, তখন গরমের জন্য আবার টেকা বড় মুশকিল হয়ে যাবে। এই হলো অবস্থা, কি বলবো। রোদ উঠতেছে অবশ্য, ওই যে ভালো লাগতেছে। সকালে উঠে ফ্রেশ হয়ে একটু হাঁটাহাঁটি করে একটু নাস্তা পানি করলে অনেকটাই ভালো লাগে। তো আমি হচ্ছে ফ্রেশ হয়েছি, ভাত বসাই দিছি, যেহেতু ভাত খাইতে ভালো লাগে। রাতের তরকারি আছে, এই জন্য ভাত বসাই দিছি। গরম গরম ভাত আর হচ্ছে ঠান্ডা তরকারি দিয়ে খাইতে অনেক মজা লাগে। আমি কথা কইতে গেলেও আমার কাছে কেমন যেন কষ্ট লাগতেছে, সত্যি কথা। বেশি কথা বলতে গেলে হাঁপাই যাই, মনে হয় যে কি যেন হয়েছে। কুয়াশার জন্য হচ্ছে মুরগিগুলো ছাড়ি নাই, এখন ছেড়ে দেই।
সকালবেলা করে পানি দিলে ভালো হয় এগুলো। সবচেয়ে বেশি ভালো হয়েছে এই যে এখানে মরিচ গাছ দুইটা লাগানো। বিশেষ করে বর্ষাকালে মরিচের খুবই মঙ্গা পড়ে যায়, আর এই মরিচগুলো বাড়ির ভিতরে থাকলে খাওয়া যায়। ওইদিকে ভাত হইতেছে, এদিকে হচ্ছে আমি শুটকি বাছতেছি। এটা বড় শুটকি, এটা খাওয়া যাবে না। রায়ানের বাবার জন্য হচ্ছে শুটকি পুড়ে ভর্তা করবো, ও আবার এটা খুব পছন্দ করে। এই যে এগুলো পোড়া ভর্তা অনেক মজা লাগবে। ওকে এগুলো পুরো ভর্তা করে দিলে ওই 2 প্লেট ভাত খাবে। আমাদের বাড়িতে আর কিছু থাকুক বা না থাকুক, শুটকিটা থাকবেই সব সময়, কারণ শুটকিটাই হচ্ছে আমাদের প্রিয় খাবার। শুটকিটা থাকলে সব কিছুতেই মিশাই খাওয়া যায়। আলু, শাক পাতা, বেগুন, ফুলকপি, পাতাকপি, লাউ, সব কিছুতেই খাওয়া যায়। যেমন আলু সবার সঙ্গেই মিশে, তেমন শুটকিটাও সবার সঙ্গে মিশে, শুধু মাছ মাংস বাদে। এখানে আমি কাঁচা শুটকিটাই ভাজলাম, এই যে করকরা করে ভাজছি। আর এখানে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা। শুটকিটা আমি ভালো করে ধুয়ে এড়িয়ে এগুলো ছাড়াই নিয়ে ছোটো ছোটো করে কাটবো। কাটার পর এখানে নুন আর সরিষার তেল দিয়ে মাখাই নিব, এর সাথে অনেক মজা লাগবে খাইতে।